যেও না, যেও না এভাবে, কেউ নেই যে আমায় ভোলাবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
দর্শকবিন্দু, ফাইনালে প্রকাশ পেল ইয়াশ রোহান এবং সাদিয়া আয়মানের অভিনীত মিজানুর রহমান আরিয়ান এর পরিচালিত নতুন নাটকের ট্রেইলার। এই জুটির রোমান্টিক নাটক কার না ভালো লাগে। প্রিয় সুধী, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কোন সেই নাটক যার জন্য এত প্রতীক্ষা। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
করতে পারো না, তাই না? ঝুলা পড়তেই হবে।
জানি নামবে আকাশ মেঘেরা ঠিক।
আমরা যেই নাটকের কথা বলছি সেটির নাম হচ্ছে ফুল হাতা শার্ট। নাটকটিতে অভিনয় করেছেন সেরা জুটি ইয়াশ রোহান এবং সাদিয়া আয়মান। নাটকটি পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। নাটকটির ট্রেইলার প্রকাশ পেয়েছে সুলতান এন্টারটেনমেন্ট এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এবং আশা করা যায় কিছুদিনের ভিতরেই এই নাটকটি চলে আসবে সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। প্রিয় সুধী, নাটক রিলেটেড এমন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।